আওয়ামী লীগ ও বিএনপির ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়েছে।
নারায়ণগঞ্জের ফতুল্লায় আওয়ামী লীগের মিছিলে বিএনপির বাধা, বিএনপি কর্মীদেরকে গণধোলাই দিয়েছে আওয়ামী লীগ। ইতিমধ্যে সংগঠিত হচ্ছে চারদিকে, যে কোনো সময় একটা একটা গণ অভ্যুত্থান ঘটবে, আবার একটা পাল্টা গণ অভ্যুত্থান।
এনসিপির খবর কেউ জানেন তারা কোথায় আছে? যারা জুলাই সন্ত্রাসী নেতৃত্ব দিল তাদের আর মানে এখন মিডিয়ায় দেখা যাচ্ছে না। তাদের মাস্টারমাইন্ড লন্ডনে ডিম খেয়ে গেল। তারা সবাই একে একে বিদেশে পালাবে, সেই প্রস্তুতি।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার চক্রে যোগ দেওয়া যে মোটেই বুদ্ধিমানের কাজ হয়নি তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন নেতারা। অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তির দিনেও যারা ছিলেন সবচেয়ে বেশি উদ্বেল, এক মাস পর এখন তাদের চোখে মুখে হতাশা। এখন দলটি বলছে, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করা এক ভয়ঙ্কর চর্চা।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আপনাদের নিশ্চয়ই দুই হাজার ছয় সালে আওয়ামী লীগের লগি বৈঠা আন্দোলনের কথা মনে আছে। লগি বৈঠা আন্দোলন বা লগি বৈঠা র্যালি হলো দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ সভানেত্রী কর্তৃক আহ্বায়িত একটি রাজনৈতিক সমাবেশ, যা তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের গৃহীত কিছু অভিযুক্ত সিদ্ধান্তের কারণে সংগঠিত হয়। এই লগি বৈঠা আন্দোলনটি ছিল দুই হাজার ছয় আট সময়কালে বাংলাদেশের রাজনৈতিক সংকটের একটি অংশ। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ইতিমধ্যেই যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়বার আহ্বান জানিয়েছেন এক বক্তব্যে গতকালকে। কাজেই শুরু হয়ে গেছে। আপনি দেখছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বিচ্ছিন্ন ঘটনা কিন্তু ঘটা শুরু হয়ে গেছে। গতকালকে ফরিদপুরের ভাঙ্গায় দেখলেন কি ঘটলো, কিংবা আজকে নারায়ণগঞ্জের ফতুল্লায় আওয়ামী লীগের মিছিলে বিএনপির বাধা, বিএনপি কর্মীদেরকে গণধোলাই দিয়েছে আওয়ামী লীগ। এবং আজকে রাজধানী ঢাকার শ্যামলীতে আওয়ামী লীগের মিছিল, সেই মিছিলে বিএনপি বাধা দিতে গেলে তাদেরকে ধাওয়া দিয়েছে, বিএনপির কর্মীরা পালিয়ে গেছে। এমনকি পুলিশের কাছ থেকে, পুলিশ মিছিল থেকে শ্যামলীতে অ্যারেস্ট করতে গেলে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেবার মতো ঘটনা ঘটছে। এই ভিন্ন ভিন্ন বিচ্ছিন্ন ঘটনাগুলো এক হয়ে যাবে খুব শীঘ্রই সেটি। এবং আজকে বাগেরহাটের রাজধানীর বাইরেও বিভিন্ন জায়গায় এমনটা হয়েছে। নির্বাচনী সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে বাগেরহাটে মিছিল সমাবেশ হয়েছে। গতকালকে তো ভাঙ্গা দেখেছেন, এমনটা বিভিন্ন জায়গায় হচ্ছে। অর্থাৎ একটা লগি বইটা আসছে, কারণ আওয়ামী লীগ নেতাকর্মী যারা বাংলাদেশে আছে, যারা বাংলাদেশে আছে বলতে বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগ নেতাকর্মী বাংলাদেশে আছে।
কিছু চিহ্নিত দেশের বাইরে চলে গেছে, তাদের কথা আলাদা। কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাঁচতে হলে যুদ্ধ করতে হবে, এটি ইতিমধ্যেই তারা বুঝে গেছে এবং যুদ্ধ খন্ড খন্ড যুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং দিন যত যাবে এটি আরো তীব্র থেকে তীব্রতর হবে, সেই আলামত চারপাশে স্পষ্ট। এই আলামত থেকে সরকারের ভেতরে কিন্তু যদিও যদিও আপনি দেখেন যে সরকার তো চলছে, সরকার তো নড়চড় করছে না, সরকার চলছে, কিন্তু ভেতরে একটা ভয়ও কাজ করছে। আমরা যে ভাবি যে সরকারকে ভয় পায় না, প্রবল প্রতাপশালীও বানের জলের মতো ভেসে যায়, অথচ ইউনূস সরকার বা ইউনূস সরকারের পরিষদে যারা আছে তারা কি ভয় পায় না? অবশ্যই ভয় পায়। তারা এটি অন্ততপক্ষে বোঝে যে এই পরিস্থিতিটা যদি চেঞ্জ হয় তাহলে কি হবে। শুধু সরকার না, সরকারের সহযোগী যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে আছে তারাও কিন্তু ভয় পায়। গতকালকের একটা ফেসবুক স্ট্যাটাস এই সরকারের অংশীজন রাজনৈতিক দলের একটি নেতা ফেসবুক স্ট্যাটাস আমার চোখে পড়লো, যার কারণে আমি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই যে ভিপি নুরের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি সেখানে লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সমালোচনা আমিও করেছি, সামনেও করব, কিন্তু তাকে দায়িত্ব থেকে সরিয়ে কিংবা অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে আমি নই। এর কারণ হলো, নতুন করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছাতে পারবে না, বরং বিভাজন বাড়বে। সেই সুযোগে বাংলাদেশে আরেকটি এক এগারো নেমে আসবে। সেক্ষেত্রে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারে অংশ নেওয়ার অপরাধে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টাদের গ্রেপ্তার করা হবে। গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে এক এগারোর সম্ভাবনা বাড়ছে।
পাঁচই আগস্টের পর থেকে বিএনপি আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করলেও মাঠে দলটিকে দমনে বিএনপি নেতাকর্মীরা ছিলেন সবচেয়ে বেশি তৎপর। এমনকি ধানমন্ডি বত্রিশ ভাঙার ক্ষেত্রেও বিএনপি নেতাকর্মীদের সক্রিয়তা ছিল চোখে পড়ার মতো। দেশ জুড়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, মারধর এবং গণমামলা করায় বেশি নাম এসেছে তাদের। আদালতে মব সন্ত্রাসে জড়িয়ে পড়েছেন বিএনপি সমর্থক আইনজীবীরা। সবশেষ পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশে অবস্থান নিয়ে তারেক ভাই কথা দিলাম, বত্রিশ নাম্বার দখলে নিলাম, সেই স্লোগান দর্শক নিশ্চয়ই আপনাদের মনে আছে। আর এসব ঘটনায় সুবিধা করে দিয়েছে তাদের এখনকার প্রধান প্রতিপক্ষ জামাতকে। সারা দেশে কোণঠাসা আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর কৌশল নিচ্ছে জামাত ইসলামী। এমনকি ডাকসু জাকসু নির্বাচনও এর কিছুটা প্রভাব পড়েছে বলে রয়েছে আলোচনা। বিপরীতে রাজনৈতিকভাবে এখন প্রায় বন্ধুহীন বিএনপি। আগামী ফেব্রুয়ারি নির্বাচন নিয়েও তেমন কোনো আশা দেখছে না দলের নেতারা। প্রো ইসলামী আর বাংলাদেশের জাতীয়তাবাদ ঘরানার ভোটের একটা বিরাট অংশ এতদিন বিএনপির বাক্সে পড়ত, কিন্তু জামাত ইসলামী সহ নয়টি দল যাদের ভোট ব্যাংক একই, তারা মাঠে নামছে বিএনপিকে ঠেকাতে। লন্ডন বৈঠকে বিএনপির সাথে অধ্যাপক ইউনূসের যে সমঝোতা হয়েছিল সে সমঝোতার বৃক্ষটিকে কেটে ফালা ফালা করতে চায় এই নয়টি দল। সেই ফালা ফালা করার কর্মসূচির একটি দাবি হলো জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। এমন যুগপৎ দাবির পর বিএনপির ঊর্ধ্বতন মহলের মিটিং এ এক সদস্য রীতিমতো বাঘের মুখ থেকে বকের হাড় বের করে আনার গল্পটি বলে বসলেন। দলগুলো নিষিদ্ধ হলে যে বিএনপি মাঝ সমুদ্রে বড্ড একা হয়ে যাবে সেটি পরিষ্কার করতে সময় নেননি সালাউদ্দিন আহমেদ। ষোলোই সেপ্টেম্বর তিনি সাংবাদিকদের বলেছেন, আওয়ামী লীগের নেতৃত্বে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে তাতে সম্ভবত আটাশটি নিবন্ধিত রাজনৈতিক দল অংশ নিয়েছিল। তাহলে স্বৈরাচারের দোসর হিসেবে, ফেসিবাদের দোসর হিসেবে নিষিদ্ধ চাইতে হলে তো আটাশটি দলের রাজনৈতিক কর্মকাণ্ড বা দলকে নিষিদ্ধ করতে হবে। তাহলে নির্বাচনটা কাদেরকে নিয়ে হবে? জামাত সহ ধর্মভিত্তিক দলগুলোর কাছে খবর হলো, বিএনপি জাতীয় পার্টির মাধ্যমে নির্বাচনে গেম খেলতে চেয়েছিল। সে গেম ঠেকাতে বিএনপির বিরুদ্ধে উল্টো বাজিমাতের চাল দিয়ে বসেছে জামাত সহ নয়টি দল। তাতে বিএনপির আফসোস বাড়ছে অতীতের ভুলের জন্য। ভয়াবহ এমন বিপর্যয়ের মুখে আওয়ামী লীগকে নিষিদ্ধের ফাঁদে পা দেওয়ার ভুল ভালোভাবে অনুভব করছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবার বিষয়টি খোলা মেলা স্বীকার করে দিলেন। বলে নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধের চাওয়া এক ভয়ঙ্কর চর্চা। তিনি দাবি করেছেন, বিএনপি আগেও এই বিষয়ে তাদের বক্তব্য পরিষ্কার করেছে। নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা বিএনপি সমর্থন করে না। অথচ মেতে যখন সন্ত্রাস দমন আইনের ধারা সংশোধন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছিল, তখন দলটির মহাসচিব সরকারকে অভিনন্দন জানিয়েছিলেন। বিএনপি এখন দল নিষিদ্ধের জন্য বিকল্প পথ বাতলে দিয়েছেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন, দল নিষিদ্ধের ব্যাপারে আদালতকে সিদ্ধান্ত নিতে দিন। বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যদি সেটা নির্ধারিত হয়, সেটা নির্বাচন কমিশন মানতে বাধ্য। এছাড়া অন্য যে কোনো প্রক্রিয়ায় নির্বাহী আদেশের মধ্য দিয়ে যদি আমরা রাজনৈতিক দল নিষিদ্ধ চাই, তাহলে সেটা হবে একটা ভয়ঙ্কর চর্চা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।